প্রিয় দর্শক, কি মনে করেছেন আপনাদের সাথে অভিমান করে ইউটিউব থেকে আমি চলে গেছি, অনেক দিন অনুপস্থিত ছিলাম, এইরকম কিছু আসলে না। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আপনাদের জন্য আমি নতুন কিছু ভালো কিছু নিয়ে আসছি খুব শীঘ্রই। আলহামদুলিল্লাহ আমি আপনাদের জন্য ভালো কিছুই নিয়ে এসেছি। আল্লাহর রহমতে, আপনাদের ভালোবাসায়, আমার সার্বিক প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ খুব ভালো কিছু আপনাদের জন্য নিয়ে এসেছি। আর সেই জিনিসটা কি এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে আমার স্বপ্ন, এটা আমার স্বপ্ন। এই স্বপ্নটা বাস্তব করতে এতদিন পর্যন্ত আমার অপেক্ষা করতে হয়েছে। আমি আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই, তারপরে হচ্ছে আমি ইউটিউবে সময় দিতে পারি নাই। আপনারা অনেকে আমাকে ফোন করেন, অনেকে আমাকে SMS করেন, কিন্তু আমি আপনাদের রিপ্লাই দিতে পারি না। এতটাই ব্যস্ত ছিলাম এই স্বপ্নের জন্য। আল্লাহ পাক আজকে আমার স্বপ্ন পূরণ করেছে। আর সেটা হচ্ছে সৌদি আরবে একজন ইনভেস্টর হিসেবে আমিও নাম লিখিয়েছি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে, বাবা মার দোয়ায় এই পর্যন্ত এগোতে পেরেছি। ছিলাম একজন ট্যাক্সি ড্রাইভার, আজকে হয়ে গেলাম ইনভেস্টর। আর সৌদি আরবে একজন ইনভেস্টর হওয়া চারটিখানি কথা নয়। এখানে খুব পরিশ্রম করতে হয়েছে, অনেক স্ট্রাগল করে আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। সেই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আপনাদের প্রতি কৃতজ্ঞ। এখন কথা হচ্ছে যে আমি কেন ইনভেস্টর হলাম। আসলে দেখেন, গত 1 থেকে 1.5 বছর যাবৎ আমি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি এবং আপনাদের ভালোবাসা পেয়ে অনেক দূর এগিয়েছি। আর এখানে আমি অনেক লোক ভিসা দিয়ে নিয়ে এসেছি, তারপরে হচ্ছে কাফেলা করে নিয়ে এসেছি বিভিন্ন সৌদিদের কোম্পানি। এই ট্যাক্সি কোম্পানির মালিকগুলো হচ্ছে সৌদি নাগরিক। আর তারা যখন আমার সাথে কন্ট্যাক্ট করেছিল বা আমি তাদের সাথে কন্ট্যাক্ট করেছি, অনেক কথাই তারা রাখেনি। আর যেই জন্য আমিও অনেকের সাথে অনেকের মানে চাওয়া পাওয়া রাখতে পারিনি। একজন লোক যখন এসেছে এখানে, সে যেভাবে আমার কাছে চেয়েছে হয়তো আমি ওইভাবে দিতে পারি নাই। তার কারণ হচ্ছে যে কোম্পানিটার মালিক হচ্ছে একজন সৌদি নাগরিক। যখন সৌদি নাগরিক যেভাবে চায় ঠিক আমার ওইভাবেই চলতে হয়েছে। আর ওই মনের মধ্যে, ওই জায়গা থেকে মনের মধ্যে একটা ক্ষোভ এসেছে, একটা রাগ এসেছে যে না, আমার মানে প্রবাসী ভাইয়েরা যেভাবে চাচ্ছে আমার কাছে, আমি ওইভাবে দিতে পারছি না। আর সেইখান থেকেই প্রতিজ্ঞা করেছিলাম যে সৌদি আরবের মধ্যে একজন প্রবাসীর জন্য সর্বোচ্চ সম্মানের যে স্থানটা আছে ওই পর্যন্ত আমার যাওয়ার ইচ্ছা ছিল। আর আলহামদুলিল্লাহ এখন আমি সেই পর্যন্ত মানে সর্বোচ্চ জায়গায় আমি এখন পৌঁছাতে পেরেছি। আর এখন থেকে আমার প্রবাসী ভাই যারা আছেন, আপনাদের জন্যই কিন্তু এই পর্যন্ত এসেছি। আপনাদের সহযোগিতা, সাহায্য, সহযোগিতা, হেল্প করার জন্য এই পর্যন্ত এসেছি, যাতে আপনারা ভালো থাকতে পারেন, আপনারা ভালো কিছু করতে পারেন, আপনারা ভালোভাবে কাজ করতে পারেন। যে কোনো সময় আপনারা চাইলে ছুটিতে যাইতে পারেন, যেভাবে আপনারা আপনাদের চাওয়া পাওয়া যেটা সেটা যাতে আমি পূরণ করতে পারি, সেই প্রত্যাশা নিয়ে আমার নতুন পথ চলা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমারও আপনাদের প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা রইল। তো এখন কথা হচ্ছে যে আমি তো লাইসেন্স পেয়ে গেলাম, এই লাইসেন্স দিয়ে আমি কি করব এখন? এই লাইসেন্সটা দিয়ে আমি আসলে শুরু করতে চাচ্ছি কি, আমার শুরুটা ছিল সৌদি আরবের মক্কাতে পাবলিক ট্যাক্সি দিয়ে, আমি সেটা দিয়েই শুরু করতে চাচ্ছি, ট্যাক্সি দিয়েই শুরু করতে চাচ্ছি নতুন করে। নতুন কিছু ফ্যাসিলিটি আছে আপনাদের জন্য, নতুন কিছু চমক আছে। সেটা হচ্ছে যে আমার নিজস্ব কোম্পানি, আমার নিজস্ব কোম্পানির ভিসা দিয়ে আমি আপনাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে আসবো ইনশাল্লাহ। যতটুকু ফ্যাসিলিটি দরকার ইনশাল্লাহ ততটুকুই আমি দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে এখন কোম্পানির মালিক আমি নিজে, এইখানে শতভাগ মালিক হচ্ছি আমি নিজে, এইখানে কারো কোনো হস্তক্ষেপ চলবে না আমাকে ছাড়া। এখন আমার প্রবাসী ভাইরা যেভাবে চাবে আমি তাদের আশা, তাদের আকাঙ্ক্ষা ইনশাল্লাহ পূরণ করতে পারবো। আর সেই জন্যই আমি বলছি যে আপনারা অনেকেই অনেক দিন যাবত আমাকে নক করেন, অনেকে কল করেন, অনেকে মেসেজ দেন, কিন্তু আমি রিপ্লাই করতে পারছি না। সেই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা আমি এই পর্যন্ত এসেছি। এখন যদি কেউ আমার কাছ থেকে ভিসা নিতে চান, সব সময় যে কোনো সময় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার সাথে যদি কথা বলতে চান তাহলে সৌদি টাইম, সৌদি আরবের টাইম সকাল 10টা থেকে শুরু করে বিকাল 4টা পর্যন্ত, এই টাইমের ভিতরে আপনারা আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে কথা বলবো। আর সবসময় যোগাযোগ করার জন্য আমি একটা নাম্বার দিব, এই নাম্বারে আপনারা যে কোনো বিষয়ে কথা বলতে পারেন। আর হচ্ছে মানে ভিসা সংক্রান্ত আর কাফালার বিষয়ে যদি আপনারা বলেন, দুঃখিত ভাই, আমি এখন কাফালা নিতে পারবো না, কারণ একটু টেকনিক্যাল প্রবলেম আছে আমার কোম্পানিতে, আমি কাফালা করাতে পারবো না। শুধু ভিসা দিয়ে আমি লোক নিয়ে আসতে পারবো। আর ওই ভিসা সংক্রান্ত যত তথ্য আছে আমি প্রতিদিন ইনশাআল্লাহ আজকের পর থেকে প্রতিদিন আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো। আরেক কথা হচ্ছে যে বিগত দিনগুলোতে আপনারা আমার ভিডিওটা দেখেছেন, ভিডিওগুলো দেখেছেন এবং ভিসা সংক্রান্ত অনেক কথাবার্তা শুনেছেন। আসলে ওই রকম রেট পড়বে না, আর ওই রেটটা, ভিসার যে রেট আছে এটা অনেক গুণেই কমিয়ে আনতে পারবো। অনেক অল্প রেটে আমি আপনাদেরকে সৌদি আরবে ট্যাক্সি ভিসাতে নিয়ে আসতে পারবো। সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন এবং আমিও আপনাদের শুভকামনা করে আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল মুসাফির ব্লগস বিডি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, মানে যারা সাবস্ক্রাইব করেননি এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।